আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই Krishna online books, sports and gift store. Online সমস্ত রকমের পাঠ্যপুস্তক, শিক্ষা সামগ্রী, অফিসিয়াল সামগ্রী, বিবাহ, অন্নপ্রাশন, visiting card, digital printing, face printing, এছাড়াও সমস্ত ধরনের খেলাধুলার সামগ্রী, উপহার সামগ্রী, ট্রফি, ব্যাচ, উত্তরীয়, মোমেন্টো প্রভৃতির জন্য আদর্শ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের আরও সংযোজন ডিটিডিসি কুরিয়ার সার্ভিস থাকছে। দূরশিক্ষার মাধ্যমে এক চান্সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসি সহ যাবতীয় একাডেমিক ডিগ্রি পাওয়ার সুযোগ্য প্রতিষ্ঠান। এছাড়াও এফিডেভিট, গাড়ির ইন্স্যুরেন্স, ট্যাক্স, ক্লাব সোসাইটির রেজিস্ট্রেশন, অডিট সহ যাবতীয় কাজকর্ম করা হয়। বাগুয়ান, হরিতলার চক, ডেবরা, পশ্চিম Medinipur. Phone number nine double seven double five double seven five three four nine zero eight three three zero nine three one five.